বন্ধুগণ, এই যে হাতে দেখতেছেন কিতাবে আল কুফরি 2780 পৃষ্ঠা কিতাব। দেখুন এই কিতাবটা কত বড় একটি কিতাব। এই কিতাবটা আপনাকে আমি ফিরিয়ে দেবো, আপনাকে কেউ ফিরিয়ে দেবে না। এই কিতাবটা ফিরিয়ে দেবো। কেন ফিরিয়ে দিচ্ছি? যা আসলে কিতাব তাড়াতাড়ি ফিরিয়ে দিয়ে আমি শেষ করে ফেলবো, কারণ বয়স হয়ে গেছে, আর কিতাব হয়তো না বিক্রি করতে পারি। এই জন্য কিতাবগুলো তাড়াতাড়ি ফিরিয়ে দিয়ে শেষ করে দিতেছি আমি। মনে রাখবেন, এই ফ্রি কিতাবটার দাম 16,500 টাকা। এটা ফ্রি দিচ্ছে শুধু আমি কার কিসের সাথে? এই যে শয়তানের বাইবেল। আপনি যদি এই কিতাবটা নেন তাহলে ওইটা ফ্রি দেবো আপনাকে। আর যদি বলেন যে ফ্রি কিতাবটা আমি নেব না, তাহলে শয়তানের বাইবেল আপনাকে কিছু দাম কম দিয়ে আমি দিয়ে দেবো। দুইটা কিতাব যে খুব একটা দাম তা না। আপনি একটা স্বামী স্ত্রী মিল করবেন, মিল করে ওই টাকাটা আপনি আমাকে দিয়ে দিবেন। এটা একটা রিক্সাওয়ালা যদি একজন গরিব মানুষের স্বামী স্ত্রী যদি মিল করেন, তাও 5-7 হাজার টাকা চলে যায়। কিন্তু আপনি শুধু কিতাবটা ফ্রি পাচ্ছেন তা না, এই যে চান্ডালে হার দেখতেছেন না, একটা পাবেন কিন্তু দুইটা না, একটা চান্ডালে হার পাবেন। এই হারটার দামে 10,000 টাকা। এই 10,000 কি এই হার লাখ টাকা দিলেও পাওয়া যাবে না। আপনি খোঁজেন কোথাও পান নাকি। যদি কারো কাছে একটা হার শোনেন যে অমুকের কাছে আছে, তো ওই ব্যক্তি আপনার বলবে না কোন জায়গা দিয়ে নিছে আর কত টাকা দিয়ে নিছে। এগুলো অনেক দাম। আমি যদি আপনাকে বলি যে চান্ডালে হার এটার দাম দেন 50,000 টাকা, আপনি বাধ্য 50,000 টাকা দিয়ে নিলেও আপনার লাভ আছে, কেননা আপনি 4-5টা কাজ করলে টাকা উঠে আসবে। কিন্তু এই হারটা আপনি ফ্রি পাচ্ছেন। তারপর দেখুন এই যে কালি, এই যে কালি, এগুলো আছে আরবিয়ান কালি, এটা 1000 টাকা পিস। আপনি এই কালিটাও ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। আপনি এই কালিটা ফ্রি পাচ্ছেন। তারপরে এর সাথে কাগজ আছে, কাগজ আসলে শেষ হয়ে গেছে তো আমি দেখাতে পারতেছি না, এগুলো আপনি ফ্রি পাবেন। তারপরে কি ফ্রি পাবেন? কুরিয়ার সার্ভিস বিলটা ফ্রি পাবেন। কিতাবটা যখন আপনি কুরিয়ার সার্ভিসে তুলে নিয়ে বাড়িতে যাবেন, গিয়ে আমাকে ফোন দিবেন, আপনার নাম আপনার মায়ের নাম দিবেন, ওই নাম আর মায়ের নামের সাথে আমি অ্যাডজাস্ট করে মানে ইয়া করব, এই জাগত কিতাবটা জাগত করে দেবো। দেওয়ার পর এই কিতাব দিয়ে যদি আপনি না বোঝেন যে আমি বুঝতেছি না, আমাকে শেখান, আমাকে পড়ান, তখন আমি অবশ্যই আপনাকে এটা আপনাকে শেখাবো, আমাকে কোনো টাকা দিতে হবে না। তারপরে শিখতে গিয়ে যে মনে করেন যে ভাই হুজুর আমি তো আরও বুঝতেছি না, আপনার বাড়িতে যাব। ঠিক আছে, আপনি আমার বাড়িতে আসবেন, আসার পর আপনাকে শিখাবো, আমাকে টাকা দিতে হবে না। আমার বাড়িতে আপনি একবেলা দুই বেলা খাবেন, কিন্তু বাকি বেলা আপনাকে নিজে কামাই করে খেতে হবে।
এইভাবে আপনাকে শিক্ষা দেবো আমি, দিলে আপনি একজন বড় কবিরাজ হয়ে যাবেন। কিন্তু আপনি যে বাংলা বাজার থেকে এই যে শয়তানের বাইবেল, এটার দাম 2000 টাকা পাবেন। আর 2000 টাকা নিয়ে তো আপনার ঘরে রেখে দিতে হবে। আপনি কোনো কিতাব ফ্রি পাবেন না, কোনো চান্ডালে হার, কালি, কাগজ কিচ্ছু ফ্রি পাবেন না, ওস্তাদও পাবেন না। জাগ্রত করতে হবে কীভাবে? ওরা তো মূর্খ, ওরা তো মাদ্রাসা পড়াশোনা করে নাই, ওরা তো বাংলায় পড়তে পারে না, কিন্তু ওরা আপনাকে কি আপনাকে শিখাবে? এইভাবে আপনাকে কিতাবটা নিয়ে আপনি ঠকে গেলেন। আর আমার কাছে দেখেন কত টাকা হিসাব দিলাম এক একটা জিনিসে। আরে আমি যে আপনাকে শিখাবো এইটা তো মূল্য আপনি দিতে পারবেন না। ওস্তাদের হাদিয়া কেউ দিতে পারে না, ওস্তাদ হচ্ছে বাপের থেকেও বড়। বন্ধুগণ, বাংলা বাজার থেকে ভুল করে ঠকবেন না। আপনারা ঠকেন, ঠকার পর আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে এতে তখন কি হবে। ঠকার পর কবিরাজের তো টাকা পয়সা থাকে না যে কবিরাজ প্রতি মাসে সবসময় বই দেখলে কিতাব নিবে, শখ করে নিয়েছেন আশা করে, নেওয়ার পর আপনি ঠকে গেছেন। ইনশাল্লাহ আপনি আমার কাছে কখনোই ঠকবেন না। কেউ যদি বলতে পারে আমি ঠকাইছি, আমার সামনে আসেন, আমি 20,000 টাকা দেবো, আপনার হাতে পায়ে ধরে মাপও নেবো আমি, আমার বাড়িতে আসবেন, যাওয়া আসা গাড়ি ভাড়া দেবো। আবার আমার বাড়িতে আসতে হবে না, আমি আপনার বাড়িতে যাব। আপনাকে আজকে ঠকাবো দুনিয়াতে, এহকালে ঠকাবো, পরকালে কোথায় যাব? সেদিন টাকা পয়সাগুলো আমার ধরা দেবে না, আমার সন্তান, আমার স্ত্রী কেউ আমার সেদিন আপন হবে না, সেদিন আপনি আমার দুশ্মন হয়ে যাবেন। অতএব আল্লাহকে যারা ভয় পায় তারা কখনোই মানুষকে ঠকায় না। ইনশাআল্লাহ ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।